কোন চকলেটটা কিনলাম, তাছাড়া আর কি কি শপিং করলাম সব দেখাবো আজকের ব্লগে। হ্যালো বিউটিফুল গাইস, কয়েকদিন ধরে একটু মার্কেটে কেনাকাটার জন্য যেতে চাচ্ছিলাম, কারণ কিছু দরকারি জিনিস কেনার ছিল, কিন্তু যাব যাব করেও যাওয়া হচ্ছিল না শুধুমাত্র এই আবহাওয়ার জন্য। কারণ এখন দেখছো না কেমন আবহাওয়া, এই বৃষ্টি এই রোদ, রোদের আশায় বের হয়েও আবার দেখি বৃষ্টি এসে যায়, সেজন্য আর যাওয়াই হয় না। তো ফাইনালি দেখো আমরা কিন্তু আমাদের মার্কেটে চলে এসেছি। এটা হলো পারুলিয়া মার্কেট। আমাদের এখানে যারা আমার ভিউয়ার্স আছো তারা কিন্তু চিনতে পারছো দেখেই। প্রথমে গিয়েছিলাম একটি জুতার দোকানে, আমার একটা জুতো কেনার দরকার ছিল। তো এই দেখো এই জুতোটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছিল, তো এইটাই কিন্তু কিনেছি। আর এটা কিন্তু ওয়াকারোর জুতো, ওয়াকারো খুব ভালো একটা ব্র্যান্ড। আমি এর আগে ওয়াকারোর জুতো ইউজ করেছি, সেজন্যই কিনলাম। কেমন হয়েছে জানিও। ওখান থেকে একটা ভ্যারাইটি স্টোরে চলে গিয়েছিলাম, আমার শ্যাম্পু ফুরিয়ে গিয়েছিল, সেজন্য শ্যাম্পু নিয়ে নিলাম দুই ডজন, আর সাথে কন্ডিশনার নিয়েছি এক ডজন। আর এই দেখো এই দোকানটা কিন্তু পাইকারি দামেই সব জিনিসপত্র বিক্রি করে, তাই আমরা এই দোকান থেকেই নিই। তারপরে একটা আত্মীয়দের বাসায় দাওয়াত ছিল, সেজন্য কিছু চকলেট দেখছিলাম, কারণ ওইখানে যে একটা আন্টি থাকে উনি খুব চকলেট পছন্দ করে। মিঠাইয়ের শনপাপড়িটা আমার কাছে মনে হয় যে এলাচের গন্ধ একটু বেশি তীক্ষ্ণ। আর তাছাড়া কিটক্যাট নিতে চেয়েছিলাম, কিন্তু দোকানদার বলল ওনার নাকি বক্স নেই, এভাবে নিতে হবে নিলে, তাই জন্য আমি এটা নিয়েছিলাম একলেয়ারের এই চকলেটটা। আর একটা আলতা কিনেছিলাম, আলতাটা একটু আমার দরকার ছিল একটা ভিডিও শ্যুট করার জন্য। ইনশাল্লাহ খুব শিগগিরই তোমরা হয়তো সেটা দেখতে পাবে আমার পেজে। আর এই তো এগুলোই মোটামুটি নিয়েছিলাম, বেশি কিছু নিইনি। তারপর ভাইয়াকে বললাম দাম করতে, সব মিলিয়ে কত দাম রেখেছিল আমার ঠিক খেয়াল নেই। এই তো প্যাকেট করা হয়ে গেছে। তারপরে আমার আম্মু আর আমি গিয়েছিলাম একটা কসমেটিক্সের দোকানে। জানোই তো মেয়েরা মার্কেটে যাবে আর কসমেটিক্সের দোকানে একটু ঢুকবে না তা কি হয়। আমি আম্মুকে বারবার বলছিলাম যে একটু চলো দেখি নতুন কি এসেছে। তো আম্মু এখান থেকে একটু কানের দুলের কালেকশনগুলো দেখছিল যে কোনো ডিজাইন পছন্দ হয় কিনা। আমার তেমন পছন্দ হচ্ছিল না ডিজাইন, আমি একটু আনকমন কিছু খুঁজছিলাম। তাছাড়া আমি নিজের পছন্দের উপর একদমই ভরসা করতে পারি না, আম্মু না থাকলে আমার কিছুই কেনা হয় না ভালো মতো। কেন যেন যে জিনিসটা দোকানে দেখে আমার ভালো লাগে, কিন্তু বাড়ি আসলে সে জিনিসটা আমার আর পছন্দ হয় না। ওই দোকানে পছন্দ মতো কিছু ছিল না বলে আর একটা দোকানে চলে এসেছিলাম। এটা কিন্তু আমাদের পারুলিয়ার সবচেয়ে বড় কসমেটিক্সের দোকান, তোমরা নাম শুনে থাকবে যারা আমার এলাকার। এই দোকানটার নাম কিন্তু ঝিলমিল, এবার তোমরা চিনতে পেরেছো নিশ্চয়ই। এখান থেকে একটা কানের দুল কিনেছিলাম, একটা পাঞ্চ ক্লিপ কিনেছিলাম, সেটার অবশ্য ভিডিও করা হয়নি। আর এই তো একটু মেহেদির দরকার ছিল, মেহেদি কিনলাম একটা। আর বাসায় এসে চা দিয়ে খাবো বলে একটা বনরুটি কিনেছিলাম অল টাইমের। লোকাল বেকারির থেকে বনরুটি কেনার থেকে আমার কাছে অল টাইমের বনরুটিটা একটু বেশি ভালো লাগে, কারণ এটার মধ্যে একটা সফট ব্যাপার আছে। আর বেশি কিছু কিনিনি, তারপরে আবার ভ্যানে করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। টাটা।